কলকাতায় তমসো মা জ্যোতির্গময় এই বাণীকে সামনে ধরে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা সুবিশাল প্রতিবাদ মিছিল করলেন। পহেলা সেপ্টেম্বর রবিবার দুপুর দেড়টায় কমা গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সামনে থেকে রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা মায়ের পোস্টারকে সঙ্গে করে এবং অভয়ার শান্তি কামনা ও দোষীদের শাস্তির দাবিতে শঙ্খধ্বনি সহকারে একশো বিশাল মিছিল গোলপার্ক থেকে নন্দন পর্যন্ত করলেন। বিভিন্ন জেলার রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এই মিছিলে পা মেলান, বৃষ্টিতেও ছিল না মিছিল। দোষীদের কঠোর শাস্তির দাবিতে r g kar ঘটনার প্রতিবাদে কয়েক হাজার প্রাক্তনীদের মিছিল। শম্পা দাস ও সমরেশ রায়, সিএনটিভি কলকাতা।
দাদা ব্যানারটা ছেড়ে নিন, দাদা ব্যানারটা ব্যানারটা একটু এপাশে চাপুন, ওপাশে গাড়ি আছে, এপাশে চাপুন। হ্যাঁ, এত এগিয়ে কেন? কি হলো, লাইভ করবে? লাইভ করবে?